কল্পনা করো, তোমার মোবাইল, কম্পিউটার, গুগল বা এমনকি রকেট প্রযুক্তিও যদি না থাকত। বিশ্বাস করো বা না করো, এই আধুনিক পৃথিবী গড়ে ওঠার পেছনে আছে একটা মাত্র সংখ্যা, শূন্য। আজ তোমাকে বলবো কিভাবে এই কিছুই না জিনিসটা হয়ে উঠল সব কিছুর শুরু। আজ আমরা জানব সেই আশ্চর্যজনক আবিষ্কারের গল্প, যেটা না হলে আমাদের জীবনই হতো সম্পূর্ণ আলাদা। এই গল্প শুরু হয় আজ থেকে কয়েক হাজার বছর আগে। প্রথমে চলি প্রাচীন ব্যাবিলনের দিকে। খ্রিস্টপূর্ব দুই শূন্য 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 সালের দিকে ব্যাবিলনীয়রা ব্যবহার করত সংখ্যার একটি পদ্ধতি, যেখানে ফাঁকা জায়গা ব্যবহার হতো খুব কিছু নেই ই বোঝাতে। কিন্তু তারা কখনোই ভাবেনি যে এই কিছু না নিজেই একটা সংখ্যা হতে পারে। তারপর আসে মায়া সভ্যতা, যারা শূন্যের মতো চিহ্ন ব্যবহার করত, কিন্তু শূন্যকে পূর্ণ সংখ্যা হিসেবে গণনা করত না। কিন্তু আসল বিপ্লব আসে ভারতবর্ষে। সাতম শতাব্দীতে ভারতীয় গণিতবিদ Brahmagupta ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি শূন্যকে স্বীকৃতি দেন একটি স্বতন্ত্র সংখ্যা হিসেবে। তার বিখ্যাত বই ব্রাহ্মস্ফুট সিদ্ধান্ত তিনি বলেন, শূন্য সংখ্যা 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 শূন্য সংখ্যা শূন্য শূন্য শূন্য, এমনকি শূন্য যে কোনো সংখ্যা শূন্য। তবে একটি জিনিসের ব্যাখ্যা তখনও অনির্ধারিত ছিল। শূন্য দিয়ে ভাগ করা যায় কিনা? এ প্রশ্ন এখনও গণিতে বিতর্ক তৈরি করে। Brahmagupta এর ধারণাগুলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আরব বিশ্বে। আরবরা শূন্যকে বলত উসিফার, যার মানে শূন্য বা শূন্যস্থান। তারা ভারতীয়দের কাছ থেকে শিখে সংখ্যার নতুন পদ্ধতি গড়ে তোলে, যেটা আজ আমরা বলি উ আরবি ভারতীয় সংখ্যা পদ্ধতি। বারোশ শতকে Fibonacci নামের এক ইতালিয়ান গণিতবিদ ইউরোপে এই পদ্ধতি নিয়ে আসেন। তার বই লিবার আবেশ ইউরোপীয়দের চিন্তাজগতে বিপ্লব ঘটায়। কিন্তু ইউরোপের বহু মানুষ তখনও শূন্যকে ভয় পেত, মনে করত এটা কি শয়তানের কাজ। হিসাব বইয়ে শূন্য লেখার জন্য অনেক জায়গায় নিষেধাজ্ঞা ছিল। শূন্য এখন শুধু একটি সংখ্যা নয়, এটা হয়ে উঠেছে কম্পিউটার প্রোগ্রামিংয়ের মেরুদণ্ড। কম্পিউটার বোঝে কেবল দুইটি সংখ্যা, শূন্য আর এক, এটাই binary code. Smartphone, website, social media সবকিছুর পেছনে এই শূন্য আর একের খেলা। অর্থাৎ শূন্য না থাকলে আজকের পৃথিবী হতো পুরো অচিন্তনীয়। শূন্য শব্দটা এসেছে আরবি কো সিফার থেকে, যেটা ল্যাটিনে রূপ নেয় কি জেফারোখতে, আর সেখান থেকেই এসেছে জিরো। শূন্য ছাড়া পৃথিবীতে zero talent show, zero budget, zero excuse কিছুই থাকত না। জিরো গ্র্যাভিটি মানেই মহাকাশে ভেসে থাকা, এটাও শুরু সেই শূন্য থেকেই। তুমি কি কখনো ভেবেছ যে সংখ্যাটার মানই নেই, সেই সংখ্যাই কিভাবে পৃথিবীকে বদলে দিল? একটা সময় ছিল মানুষ শূন্য মানেই ভয় পেত। আজ সেই শূন্য ছাড়া পুরো প্রযুক্তি জগতে অচল। তুমি কি মনে করো, শূন্যই কি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার, নাকি অন্য কিছু? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন আরও আশ্চর্য গানের গল্প পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।